আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েল, ইরান এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় রাতভর ইসরায়েলি হামলায় কমপক্ষে ২৫ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। এবার গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, গত রাত থেকে আজ রাত পর্যন্ত দখলদার ইসরায়েলি বিমান হামলায় একটি ঢেউ গাজা অঞ্চল জুড়ে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের একাধিক শিবিরে আঘাত হেনেছে। তারা হেলিকপ্টার থেকে গুলি করেছে, বিভিন্ন স্থানে মিসাইল হামলা করে অস্থায়ী শিবিরে এই হত্যাযজ্ঞ চালিয়েছে। সেখানে ২৫ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, গত ৩০ দিনে গাজায় ৫ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় নতুন করে আরও অন্তত ৫ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করেছে ইসরায়েল। জাতিসংঘের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। এছাড়াও গত ৬ সপ্তাহে ফিলিস্তিনি ভূখণ্ডে কোনো মানবিক সহায়তা সামগ্রী ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। এর ফলে না খেয়ে মানুষ মারা যাচ্ছে, নির্বিচারে মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে। জানাবো, গাজা দখলের পরিকল্পনা নিশ্চিত করল দখলদার ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় ১৭ মাসের বেশি সময় ধরে তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে। এতে নিহতের সংখ্যা ৫১,০০০ ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। এবার নতুন করে দখলদার ইসরায়েল ঘোষণা দিয়েছে তারা গাজা ছেড়ে যাবে না। তারা যে বাফার জোন তৈরি করেছে সেখানে সারা বছরই তাদের সেনা মোতায়েন থাকবে। এদিকে বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়ো কি ছিল? মোদীকে প্রশ্ন করলেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের সম্প্রতি পাশ হওয়া সংশোধিত ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে কার্যকর হবে না, তার একবার জানালেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সর্বশেষ জানাবো, সস্ত্রীক ভারতে সফরে যাচ্ছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স, মোদির সঙ্গে করবেন দ্বিপক্ষীয় বৈঠক। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তার ভারতীয় বংশোদ্ভূত স্ত্রী উষাকে নিয়ে আগামী সপ্তাহে ইতালি ও ভারত সফরে যাচ্ছেন। আজ জেডি ভ্যান্সের কার্যালয় থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আর সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুকেও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। গাজায় রাতভর ইসরায়েলি হামলায় কমপক্ষে ২৫ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজায় বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় একটি ঢেউ গাজা অঞ্চল জুড়ে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের একাধিক শিবিরে আঘাত করেছে। এর ফলে কমপক্ষে ২৫ জন নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, ফিলিস্তিনে যেভাবে নির্বিচারে বোমা হামলা করা হচ্ছে তাতে করে সাধারণ মানুষের এখানে বেঁচে থাকাই কষ্ট। বিশেষ করে দখলদার ইসরায়েলি বাহিনী শরণার্থী শিবিরে তারা ব্যাপক হারে হামলা করছে। হামলায় নারী, শিশু সহ অসংখ্য মানুষ মারা যাচ্ছে। আজ রাতভর হামলায় এ পর্যন্ত অন্তত ২৫ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। গত মাসের ১৮ মার্চ গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে ব্যাপক হামলা শুরু করে। এই হামলা শুরুর পর থেকে গাজায় কোনো ধরনের খাদ্য সহায়তা ঢুকতে দিচ্ছে না দখলদার ইসরায়েলি বাহিনী। এরপর সেখানে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে, অনেকেই না খেতে পেয়ে মারা যাচ্ছে, আবার অনেকেই সেখানে লতাপাতা খেয়ে জীবন ধারণ করছে। এএফপিকে বলেন, খান ইউনিসের আল মাওয়াশি এলাকায় বাস্তুচ্যুত পরিবারের আবাসস্থলে দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র সরাসরি হামলায় কমপক্ষে ১৬ জন শহীদ হয়েছে। তাদের বেশিরভাগই ছোট শিশু এবং নিরীহ মহিলা ছিল। এই হামলায় ২৩ জন আহত হয়েছে। মুখপাত্র বাসালের মতে, বাস্তুচ্যুত মানুষের অন্যান্য শিবিরে আরও দুটি হামলায় ৮ জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে। ৩০ দিনে গাজায় ৫ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় যেভাবে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে তা কোনোভাবেই কাম্য নয়। দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে নিরীহ মানুষদের যেভাবে হত্যা করছে, পুরো মুসলিম বিশ্ব আজ বসে বসে দেখছে, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নিতে পারছে না। মুসলিম বিশ্বের মধ্যে অন্যতম শক্তিশালী দেশ ইরান। তারা গাজায় হামাসকে এবং হিজবুল্লাহ সহ হুতি যোদ্ধাদের তাদের প্রক্সি বাহিনী দিয়ে গাজাকে সামান্যতম সহায়তা করতে পেরেছিল, কিন্তু মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো এখনও নির্বিকার। তারা দখলদার ইসরায়েলির বিরুদ্ধে কোনো কিছুই করতে পারছে না। এ অবস্থায় গাজায় ৫ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। নির্বিচারে বোমা হামলায় গাজা ছেড়ে পালিয়ে যাচ্ছে সাধারণ মানুষ। তাদের শেষ ঠিকানা কোথায় হবে, তারা কোথায় যাবে, কি খাবে, বাঁচবে কিভাবে, তাদের চিকিৎসা হবে কোথায়, এটা কেউই জানে না। তারা শুধু ছুটছে আর ছুটছে। তারা সবাই গাজা থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছে। তবে দখলদার ইসরায়েলি বাহিনীর সেনারা এখনও বর্ডার এলাকায় পাহারায় রয়েছে। তারা গাজা একটি চাউলও ঢুকতে দেবে না বলে জানিয়েছে। এ কারণে সেখানে একরকম কৃত্রিম সংকট তৈরি হয়েছে খাবারের। নিরীহ মানুষ কোনো খাবার পানীয় পাচ্ছে না। তারা গাজায় লতাপাতা খেয়ে, অনেকে না খেয়ে রাস্তাঘাটে মানুষ মারা যাচ্ছে। এ অবস্থায় উদ্ধারকারীরা সেখানে যেতে পারছে না, কারণ পুরো রাস্তাঘাট সহ বিভিন্ন স্থাপনা ভেঙে পড়ার ফলে সেখানে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। অনেকেই এখনও ধ্বংসস্তূপের নিচে জীবিত অথবা মৃত পড়ে আছে, তাদেরকে উদ্ধার করার মতো কেউ নেই। সেখানে অসংখ্য সাংবাদিককেও হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই নৃশংস হত্যাকাণ্ডের শেষ কোথায় তা এখনও বিশ্ববাসী জানে না, তারা শুধু নির্বিকারে বসে আছে। পুরো ৫৭টি মুসলিম রাষ্ট্র মিলে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এখনও কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। এটি মুসলিম হিসেবে আমাদের অত্যন্ত বেদনাদায়ক একটি অভিজ্ঞতা। গাজা দখলের সমস্ত পরিকল্পনা নিশ্চিত করল দখলদার ইসরায়েলি বাহিনী। গাজায় প্রায় ১.৫ বছর ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। তবে এবার তারা নিশ্চিত করেছে তারা গাজা ছেড়ে যাবে না। কোনো কারণে যদি যুদ্ধবিরতি হয় কিংবা যুদ্ধের যদি শেষ ঘণ্টা বাজে, তাহলে নেতানিয়াহুর বাহিনী আর গাজা ছেড়ে যাবে না। তারা গাজা একটি বাফার জোন তৈরি করেছে। তারা চিন্তা করেছে এখন থেকে তারা এই বাফার জোনে অবস্থান করবে। গাজার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে সেখানে কম বেশি ইসরায়েলি সেনাবাহিনী আছে। তারা ভবিষ্যতে ফিলিস্তিনকে যদি স্বাধীন করে দেওয়া হয়, তারপরেও তারা গাজার বাফার জোন থেকে দখলদার ইসরায়েলি বাহিনীদের সরাবে না, সেখানে সেনা রাখবে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গত মাসে গাজায় নতুন করে অভিযান শুরু করে। তারা নিরাপত্তার অঞ্চলের নামে গাজার ভেতরে ঢুকে বিস্তৃত এলাকা নিজেদের দখলে নেয়। সেই সঙ্গে ২০ লাখের বেশি ফিলিস্তিনিকে ভূখণ্ডটি দক্ষিণ উপকূল রেখা বরাবর ক্রমেই ছোট হয়ে আসে এলাকাগুলো ঠেসে দিচ্ছে। এক পাশ দিয়ে তারা হামলা করে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করছে এবং আকাশপথেও তারা সেখানে বোম্বিং করছে। আবার নৌবাহিনী এবং সেনাবাহিনীও সেখানে হামলা করছে। সেখানে হেলিকপ্টার দিয়ে শরণার্থী শিবিরে গুলি করে মানুষকে হত্যা করা হচ্ছে। আজ কার্তস সামরিক কমান্ডারদের সঙ্গে বৈঠক শেষে বলেছে, অতীতের মতো হবে না আর। এসব এলাকায় সন্ত্রাসমুক্ত জব্দ করা হয়েছে। আইডিএফ অর্থাৎ ইসরায়েলি সেনাবাহিনী সেখান থেকে সরবে না। ভবিষ্যতে তারা সেখানে ঘাঁটি গেড়ে সেখানে তাদের কার্যক্রম পরিচালনা করবে। বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়ো কিসের ছিল, মোদিকে মমতার প্রশ্ন। ভারতের সম্প্রতি পাশ হওয়া সংশোধিত ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে কার্যকর হবে না, তা আরও একবার জানালো রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জিম সম্মেলনে গিয়ে বাংলাদেশের পরিস্থিতি আবহে তাড়াহুড়ো করেন কেন ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত করা হলো সেই প্রশ্ন তুলেছেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে মমতা বলেন, বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়ো কী ছিল? পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত লাগোয়া রাজ্য উল্লেখ করে তিনি বলেন, আপনি মোদী ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে গোপনে মিটিং করেছেন, চুক্তি করেছেন, করুন, তাতে দেশের ভালো হলে আমার কিছু বলার নেই। আনন্দবাজারের প্রতিবেদন অনুসারে বাংলাদেশের পরিস্থিতি যে পশ্চিমবঙ্গে প্রভাব ফেলেছে তা মানেন শাসক দলের প্রথম সারির নেতারাও। আরজিকর আন্দোলনে যে বাংলাদেশের নাগরিক আন্দোলনের প্রভাব ছিল তাও মনে করেন তারা। সংশোধিত ওয়াকফ আইনে যে অস্থিরতা তৈরি হয়েছে সেখানে বাংলাদেশের পরিস্থিতি নিয়েও কথার টানলেন মমতা। মুসলিমদের উদ্দেশ্যে মমতার অনুরোধ, এক বছর ধৈর্য ধরুন, দিল্লিতে অনেক পরিবর্তন হবে, নতুন সরকার হলে আশা করি হামাগুড়ি বাবু ঢুকবে না। বিজেপির বিরুদ্ধে সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ ছড়ানোর অভিযোগ তুলে মমতা আরও বলেন, এখানে এক আর বাইরে এক। দুবাইয়ে গেলে কাদের আতিথেয় গ্রহণ করছেন, সৌদি আরবে গেলে কার সঙ্গে গলা মেলান, আর দেশে আসলে মুসলিম বিদ্বেষী। এটা কোন ধরনের নীতি আপনার মোদিবাবু?